সরকার নতুন একটা উদ্যোগ নিয়েছে যে আওয়ামী লীগ নেতৃত্বাধীন যে ১৪ দলীয় জোট, সেটাকে আবার মাঠে নামাবে, আবার সামনে আনবে। এটা সুস্পষ্টভাবে প্রমাণ করে যে আওয়ামী লীগ দেশে বিদেশে বড় ধরনের চাপের মধ্যে পড়েছে বলেই এখন ১৪ দলকে সামনে আনতে হচ্ছে। সহজ হিসাব, আওয়ামী লীগের মিত্ররা এই বিষয়টা সামনে আনছে যে নির্বাচনের সময় ১৪ দলকে ভ্যালু দেওয়া হলো না, ১৪ দলের বড় বড় নেতারা প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করতে চাইলো কিন্তু বৈঠকের শিডিউল দেওয়া হলো না, আর এখন ১৪ দলকে সামনে আনতে চাচ্ছে, সক্রিয় করতে চাচ্ছে। এটা নিঃসন্দেহে সরকার চাপে পড়েছে বলে ১৪ দলকে কাজে টানছে। কিন্তু দামি নির্বাচনের সময়, ভাগ বাটোয়ারা নির্বাচনের সময় ভাগ বাটোয়ারায় ১৪ দলকে ভ্যালু দেওয়া হয়নি। এটা কিন্তু এখন অনেকে ক্ষোভ প্রকাশ করছে। তো দর্শক, ১৪ দল একটা আওয়ামী লীগ নেতৃত্বাধীন দল, কিন্তু আমি বলছি যে সেটাকে সক্রিয় করার উদ্যোগ নিয়েছে সরকার। দেখেন, গণভবনে ১৪ দলের নেতাদের নিয়ে বৈঠক হয়, তাদেরকে খাওয়ায় কত কিছু। ১৪ দল কি সরকারের কিছু? গণভবন তো সরকারি, প্রধানমন্ত্রীর, এটা তো আওয়ামী লীগের কোনো সম্পত্তি নয়, আওয়ামী লীগের দলীয় কার্যালয় নয়। অথচ আওয়ামী লীগের সব কাজ গণভবনে বসে করা হয়, খাওয়া দাওয়া থেকে শুরু করে নানান যৌথ সভা, বর্ধিত সভা, অমুক তমুক। একদিন এগুলোর বিচার হবে, একদিন এগুলোর হিসাব দিতে হবে, জবাবদিহি করতে হবে যে রাষ্ট্রীয় টাকা, সরকারি টাকা দিয়ে আওয়ামী লীগ দলীয় কাজ কেন করবে? গণভবনের বিদ্যুৎ, গণভবনের খাবার, এগুলো দলীয় কাজে ব্যবহার করছে। ১৪ দল না ১৫ দল না কচুর দল, এগুলো আওয়ামী লীগ যা ইচ্ছে তা করবে, এটা আওয়ামী লীগের কার্যালয়ে বসে করবে, কিন্তু গণভবনের মধ্যে কি? এর মানে সরকার তাদের সম্পত্তির, সম্পদের ক্ষমতার অপব্যবহার করে ১৪ দলকে কাজে লাগাতে চেষ্টা করছে বা ১৪ দলকে সক্রিয় করছে। এটা নিঃসন্দেহে প্রমাণ করে বা ইঙ্গিত দেয় সরকার চাপে আছে। মাঠে নামছে ১৪ দল, এই শিরোনামে একটা রিপোর্ট এসেছে। তো এখানে মিত্রদের অনেক ক্ষোভের কথাও আছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন বন্টন নিয়ে ক্ষোভ দানা বাঁধে ১৪ দলে। হতাশ হয়ে পড়েন শরিক দলগুলোর নেতারা। নির্বাচনের পর দীর্ঘদিন বৈঠকও হয়নি। এতে প্রশ্ন ওঠে, ১৪ দলীয় জোট কি আছে? খোদ জোট নেত্রী শেখ হাসিনাকেও সেটির উত্তর দিতে হয়। এরপর গত ২৩ মে ১৪ দলের বৈঠকে সব ক্ষোভ উগরে দেন জোট শরিকরা। জোট নেত্রী শেখ হাসিনা সবার বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন, চেষ্টা করেন ক্ষোভ প্রশমনের। জোটগত পথ চলার প্রয়োজন তুলে ধরেন, ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন। এখন ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেওয়া, ক্ষোভ প্রশমনের চেষ্টা কেন করেন? যে দেশে বিদেশে বেকায়দায় পড়েছে, চাপে পড়েছে, এই কারণে। চাপে না পড়লে এই ১৪ দলকে চার আনার ভ্যালু দিত না।
বৈঠকের পর ক্ষোভ উগরে দিয়ে সন্তুষ্ট শরিক নেতারা, তবে পরবর্তী কর্মসূচিতে নজর রাখবে শরিক দলগুলো, তাদের কতটা গুরুত্ব দেওয়া হয় বা সমান মর্যাদা দেওয়া হয় কিনা এসব দেখে পরবর্তী সিদ্ধান্ত নেবেন তারা। জোট নেতারা চান ১৪ দলের আগের মতো সক্রিয় হোক, রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে থাকুক, ইনডোর আউটডোরে সভা হোক। এখন ১৪ দলের জোটের নেতারা তো আসলে একেবারেই রাজনীতিতে ময়লা আবর্জনার মতো। কোনো একটা প্রোগ্রামে, জোটের একটা প্রোগ্রামে তাদের গুরুত্বপূর্ণ নেতাদের বক্তব্য দিতে দিলেই তারা খুশি। মাঝে মাঝে গণভবনে ডেকে চা নাস্তা খাওয়ালে বা বিরিয়ানি টিরিয়ানি ভালো কিছু খাবার খাওয়ালেই তারা খুশি। এছাড়া তো তাদের তেমন কিছু আপাতত চাওয়ার থাকতে পারে না। নির্বাচনে তারা প্রত্যেকটা দল হয়তো বা একটা একটা আসন চাইবে, এই, কিন্তু সেটা তো ৫ বছর পরে। আপাতত তারা একটু খাওয়া দাওয়া, একটু বক্তব্য দিতে সময় দেওয়া, প্রধানমন্ত্রীর চেহারা দেখার সুযোগ দেওয়া, এটাই তাদের প্রত্যাশা। এটাকেই তারা <clears throat> কতটুকু মর্যাদা দেয় সেদিকে সেটা মানদণ্ড হিসেবে দেখছে। জোট সূত্রে জানা গেছে, কয়েকদিনের মধ্যে সমন্বয়কের নেতৃত্বে বৈঠকে বসবেন জোট নেতারা। সেই বৈঠকে কর্মসূচি নির্ধারণ করে তা বাস্তবায়ন মাঠে নামবেন তারা। এখন এটা আওয়ামী লীগ উদ্যোগ নিয়েছে, সরকার উদ্যোগ নিয়েছে যে না, কাজে লাগাতে হবে ১৪ দলকে। কেন? ১৪ দলের মাধ্যমে কি হেল্প পেতে পারে? এই ১৪ দলের তো কোনো গণভিত্তি নেই আওয়ামী লীগ বাদে বাকি দলগুলোর। এরা তো একেবারে রাজনৈতিক ট্রাশ, পলিটিক্যাল ট্রাশ বলি আমরা। ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতাও রাখে না সুষ্ঠু নির্বাচন হলে, একটা দলও রাখে না। তাহলে তারা কিভাবে আওয়ামী লীগকে এই চাপের মধ্যে হেল্প করতে পারে? ১৪ দলে কিছু কিছু নেতা আছে, তাদের ব্যক্তি ইমেজ রয়েছে, তারা বিভিন্ন দেশপন্থী, বিভিন্ন দেশের দালাল। যেমন চীনের দালাল আছে ১৪ দলে, চীনের বিশ্বস্ত দালাল আছে, আদর্শিক দালাল আছে ১৪ দলে। আওয়ামী লীগ তো পলিটিক্যাল পার্টনার চীনের, কিন্তু বিশ্বস্ত দালাল ১৪ দলে অন্যান্য মিত্র আছে, রাশিয়ার দালাল আছে, ভারতের দালাল তো আওয়ামী লীগ নিজেই। তো এই জন্য এই দালালদেরকে কাজে লাগিয়ে আন্তর্জাতিক চাপ প্রশমনের একটা চেষ্টা করার অংশ হিসেবে ১৪ দলকে সামনে আনছে আওয়ামী লীগ বা সরকার। আওয়ামী লীগ বলবেন এখানে সরকার, কারণ সরকারি অর্থ ব্যয় করে সরকারি খরচে ১৪ দলের সভা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে শরিক দলগুলো নেতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, আগে জোট সমন্বয়ক প্রয়াত মোহাম্মদ নাসিম ঘন ঘন সভা করতেন, তাদের ডাকতেন। তার মৃত্যুর পর জোটের সমন্বয়কের দায়িত্ব পান আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদ সদস্য আমির হোসেন আমু। দেখেন, আমির হোসেন আমুর এটা ব্যক্তিগত কোনো দুর্বলতা নয়। যখন সেই নাসিম সাহেব জীবিত ছিলেন তখনকার সময়ে ১৪ দলের প্রয়োজনীয়তা ছিল আওয়ামী লীগের কাছে, এখন প্রয়োজন নেই। তবে এখন আবার চাপে পড়ে প্রয়োজন হয়েছে, এখন আমির হোসেন আমু ঘন ঘন বৈঠক ঠিকই করবেন।
আর আমির হোসেন আমু তো আসলে কিছু না, প্রধানমন্ত্রী বললে বৈঠক করবেন, প্রধানমন্ত্রী বললে করবেন না, সব তো শেখ হাসিনার উপর। তাকে বললেও সভা ডাকেন না, এটা প্রধানমন্ত্রী বললে করবেন, এটা তার ব্যক্তিগত কিছু না, কোনো কার্যক্রম নেই। এ বিষয়টি নিয়ে তারা জোটনীতির প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও জানিয়েছেন। তিনি বলে দিয়েছেন যাতে নিয়মিত সভা হয়, রাজনৈতিক কর্মসূচি নিয়ে মাঠে সক্রিয় থাকা হয়। মানে ১৪ দলের প্রত্যাশা এখন তারা যেন একটু আলোচনায় থাকতে পারে, এতেই তারা খুশি। ১৪ দলের জোটের শরিক জাতীয় সমাজতান্ত্রিক দলের জাসদের একাংশের সভাপতি হাসানুল হক ইনু বলেন, নির্বাচন হয়েছে, ইনু সাহেবের মনে অনেক কষ্ট, নতুন সরকার এসেছে, পরিস্থিতি অনেক পরিবর্তন হয়েছে, অনেক বৈশিষ্ট্য দেখা দিয়েছে। ১৪ দলের দীর্ঘদিনের পথযাত্রা কিছু সমস্যা আছে, কিছু ভুল বোঝাবুঝি দূরত্ব আছে। ১৪ দলের দরকার আছে কি না সে ব্যাপারেও এই বৈঠকের মানে সে ২৩ মের ঘটনা মধ্যে দিয়ে আপাতত নিষ্পত্তি হয়েছে। বলা হয়েছে ১৪ দলের দরকার আছে, ১৪ দলের দরকার আছে এই বিষয়ে আওয়ামী লীগের সিদ্ধান্ত মানে আসলেই আওয়ামী লীগ চাপে আছে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে পরিবর্তিত পরিস্থিতি সব কিছু বোঝাপড়ার মধ্য দিয়ে সামনের দিকে এগোতে হবে, সেরকম একটা সিদ্ধান্ত হয়েছে। সামনের দিকে আরও উপর্যুপরি বৈঠক হবে, যার ভিত্তিতে একটা কাজের পদ্ধতি নির্ধারণ হবে। এখন হাসানুল হক ইনুর শেষ স্বপ্ন যে আরেকবার সংসদে যাওয়া, সেটা তার বয়স অ্যালাউ করবে কিনা ২০২৮ সালে বা ২৯ সালে বলে দিবে নির্বাচন। সেই জন্য এই দালালির পথ ছাড়তে চাচ্ছে না। নজিবুল বাশার মাইজভান্ডারী, তার মনে হয় শারীরিক সক্ষমতা ২০২৮ সাল ২৯ সালে থাকবে না। তিনি বলেন, আমাদের হতাশা যা ছিল আমরা জোট নেত্রীকে বলেছি, প্রাথমিক সন্তুষ্টি হলো, কথা বলতে পেরেছি। ১৪ দলের আদৌ প্রয়োজন আছে কিনা বা উনি মানে শেখ হাসিনা প্রয়োজন মনে করেন কিনা, আর মনে করলেও ওনার দলের নেতাদের কথাবার্তা সংযত থাকা উচিত, ভাষা ঠিক রাখা উচিত, এটা উনি স্বীকার করেছেন যে জোটের প্রয়োজন আছে। তিনি এও বলেছেন যে আগামী দিনে প্রচণ্ড চাপ আছে বহির্বিশ্বের। দেখছেন এখন স্বীকার করেছে, বহির্বিশ্বের চাপ মোকাবেলা করার জন্যেই ১৪ দলের মধ্যে যে দালাল আছে সেই দালালদেরকে ইউটিলাইজ করতে চাচ্ছে। ক্লিয়ার কথা। তো দর্শক, এই নজিবুল বাশার মাইজভান্ডারী অমুক তমুক এদের একটু চা পানি ভালো ভালো খাবার গণভবনে নিয়ে খাওয়ালেই তারা খুশি। অবশ্য তারা সবাই বুঝে গেছে আওয়ামী লীগের মিত্ররা যে আওয়ামী লীগ আসলে বড় ধরনের চাপে পড়ে এখন ১৪ দলকে সামনে আনছে, এই জন্যে সরকারি টাকা খরচ করে ১৪ দলকে ইউটিলাইজ করার চেষ্টা করছে। আমরা কথা বলছি ১ জুন ২৪।